সোনার দাম নিয়ে এবার বড় সুখবর জানিয়ে দিল দেশের জুয়েলার্স অ্যাসোসিয়েশন। অনেকদিন পর অবশেষে সোনার দামে অনেকটাই বিরাট পতন লক্ষ্য করা গেছে। প্রতি ভরিতে আগের তুলনায় বর্তমানে অনেকটাই সস্তা রয়েছে সোনার দাম। আজ বাংলার দেশীয় বাজারে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেটের প্রতি গ্রামে পাল্লা দিয়ে কমল সোনার দাম। গতকালই সোনার দামে কিন্তু নেমেছিল বিশাল বড় ধস। আজও দামের পতন অব্যাহত রয়েছে এবং আগামী দিনে আরও কিছুটা সস্তা হবে সোনালী ধাতু। দেশের স্বর্ণ ব্যবসায়ী সংগঠনদের দাবি যে আগামী কয়েকদিনের মধ্যেই সোনার দামে কিন্তু আরও বিশাল রকমের পার্থক্য দেখা যেতে পারে, কারণ আন্তর্জাতিক বাজারে গত কয়েকদিন থেকেই কিন্তু সোনার দাম প্রচুর পরিমাণে কমে আসছে। তো আসুন সুপ্রিয় দর্শক, আমরা এখন জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, পাশাপাশি জানাবো বাইশ ক্যারেট হলমার্ক এবং চব্বিশ ক্যারেট পাকা সোনার এক গ্রাম ও দশ গ্রামের বর্তমান বাজার মূল্য। রিকোয়েস্ট করব আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং নিয়মিত সোনার উপর বাজার দর জানতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দর্শক বন্ধুরা, আজ বাংলার বাজারে বাইশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে ছ হাজার আটশো দশ টাকা। বাইশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে চুয়ান্ন হাজার চারশো আশি টাকা। বাইশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে আটষট্টি হাজার একশো টাকা। এখন দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেট সোনার দাম কত টাকা চলছে। আর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে সাত হাজার একশো একান্ন টাকা। চব্বিশ ক্যারেট আট গ্রাম সোনার দাম রয়েছে সাতান্ন হাজার দুশো আট টাকা। চব্বিশ ক্যারেট দশ গ্রাম সোনার দাম রয়েছে একাত্তর হাজার পাঁচশো দশ টাকা।